আজ হলো valentine's day.
তুতে তুতে কালার লাগছে, কিন্তু এটা পুরো কিন্তু গ্রিন। তুমি এই দিক দিয়েও বানাতে পারবে বা এই দিক দিয়েও বানাতে পারবে। অনেক শাড়ি বের করেছিল, তার মধ্যে থেকে এটা পছন্দ হলো, তো এটাই।
তোমাদের বলে দিই, এটা three thousand seven hundred.
Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বেজে গেছে আটটা, এখনও কিচ্ছু রান্নাবান্না চাটা কিচ্ছু হয়নি। তোমাদের দাদাভাই গেছে বাজারে, বাজারে গেছে সেই আধ ঘন্টা হয়ে গেল, এখনও না মাছের খবর আছে না সবজির খবর আছে, কোথায় গেছে ভগবান জানে। চার জল ফুটে ফুটে অর্ধেক হয়ে গেছে, তারপর বন্ধই করে দিয়েছি যে কখন আসবে তার ঠিক নেই। চার জল ফুটিয়ে ফুটিয়ে গ্যাস নষ্ট করার কোনো মানে হয় না। সেই গেছে, বলছে এক্ষুনি বসো, আমি এক্ষুনি যাবো আর আসবো। সে যাবো আর আসবো আধ ঘন্টা হয়ে গেল, এখনও আসার নাম নেই। আর এদিকে মা যেহেতু কালকে উপোস ছিল সেই জন্য আজকে সকাল সকাল উঠে স্নান করে পুজো টুজো দিয়ে নিল। আমাদের ঘরে যেহেতু এখনও ঠাকুর পাতা হয়নি, তো মা সূর্যদেবকেই প্রণাম করে সব কিছু করলো।
এদিকে বাজারটা নিয়েও ঢুকলো। বাজার থেকে অল্প অল্প করেই আনতে বলেছিলাম, যেহেতু ফ্রিজ নেই স্টোর করে রাখতে পারবো না, তাই যেহেতু বাজারটাও কাছে। এদিকে এক আটি শাকও এনেছে, আর যা মাছ এনেছে কেটেই এনেছে, কেন কি আমি তো কাটতে পারি না, আর কাটার মতন কোনো কিছু নেইও।
জ্যান্ত।
জ্যান্ত হলে পাথর দেবে।
পাথর দিবি? হ্যাঁ,
বাটন দিয়ে খেলা করবে।
খেলা করবি?
আমার মা নিরামিষ খাবে, তো নিরামিষের মধ্যে কী রান্না করা যায় সেই জন্য এক আটি শাক নিয়ে এসেছে। দেখার পরে আমার ভালোও লেগেছে, আবার রাগও হচ্ছিলো যে এনেছে এনেছে একটু বেশি করে আনবে তা না, সবাই মিলে খেতে পারতাম। এটা কড়াইতে দিলে কড়াইয়ের নিচে পড়ে থাকবে, কিন্তু এদিক দিয়ে ভালো পুরো টাটকা শাক ছিল, একটা পাতাও ফেলতে হয়নি, সবকটাই ভালো ছিল। সেই জন্য যাও একটু হয়েছে, একবার অন্তত প্রত্যেকের পাতে পড়বে। এদিকে আমি আর মা মিলে শাকটা বেছে নিচ্ছি। কি বলতো, একটু আধটু থাকে, কিন্তু এক একটা আটিতে থাকে কি পুরোই পোকা পাতা থাকে, কিন্তু এটাতে পোকা পাতা টাতা ছিল না, একটু বুড়ো পাতা টাতা ছিল, সেইগুলোই ফেলা হয়েছে। এদিকে শাকটা কাটা হয়ে গেছে, মা শাকটা করছে, আমি পরে মাছ টাছ করবো, মানে মা নিরামিষটা করছে। তো এদিকে চাটা সেই যে ফুটিয়েছিলাম, এখন এটা এই যে বানালাম, এখন চাটা খাবো। চাটা খেয়ে আমার না ওই চিনি ছাড়া চা খেতে ভালো লাগে না, মা তো এখন চিনি ছাড়াই খায়, সেই জন্য মার সঙ্গে সঙ্গে আমিও চিনি ছাড়া করেছি আমারটা, আর তোমাদের দাদাভাইয়েরটা চিনি দিয়ে করেছি। গ্রিন টি খাওয়া যায়, কিন্তু এই লিকার চা চিনি ছাড়া খাওয়া যায় না। আমি ওই বিস্কুট খাওয়া পর্যন্তই খাই, তারপরে আর খাই না, পুরোটাই ফেলা যায়। এদিকে একটা মাগুর মাছ এনেছে, যেইটা এখন ওই বালতিতে জল দিয়ে ওই পাথর এনেছিল না দিদিদের বাড়ির থেকে, ওই পাথর দিয়ে এখন খেলা করছে। মা যেহেতু রান্না করছে সেই জন্য আমি ভাবলাম বিনসগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো কেটে ভেজে নিই, তাহলে ডাল দিয়ে খাওয়া যাবে। খালি বিনস ভাজা না ভালো লাগে না, ওর সঙ্গে একটুখানি আলু দেবো খুনি, ওই আলু দিয়ে বিনস দিয়ে ভাজলে তোমাদের দাদাভাই খেলে খেলো, নাহলে আমরা দুজনই খেয়ে নেবো। নষ্ট করে তো কোনো লাভ নেই, বিনসের যা দাম, বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম, অনেকটা ছিল তো নিয়ে এসেছিলাম। বাড়িতে কেউ খায় না, এই মাঝে মধ্যে গাজরটা যদিও তরকারিতে দেয়, বিনসটা দেয় না, কেন কি বিনসের তো কোনো টেস্ট নেই, ওই ছেলের তরকারিতেই দিতাম, সেই জন্য মাঝে মধ্যে একটু খারাপ হয়ে গেলে তখন আমরাই ভেজে খেয়ে নিতাম।
এদিকে কেউ ভাজবে না বলে নিয়ে এসেছিলাম, আর ভাত টাত বেড়ে সবাইকে খেতে দিয়ে দেবো। এইদিকে ফ্রিজ নিয়ে কয়েকদিন ধরে ঝামেলা চলছে আমাদের, এই ফ্রিজটা বেছে বের করেছে, দেখে ভালো লাগছে, কিন্তু আমার পছন্দ অন্য একটা, তো সেটাই বললাম। তো ও চলে গেল মুখ ঘুরিয়ে। কথায় আছে না, যার পকেটে জোর থাকে তার গলায়ও জোর থাকে। আমার নেই পকেটে জোর, গলায় জোর দেখিয়ে কি হবে বলো? ওর যেটা কেনার সেটাই কিনবে ও। আমি ওই আমার পছন্দটা বলেছি। প্রথমে তো একদম ছোটো ফ্রিজ কিনছিল, আমার পছন্দ যেহেতু একটু বড় তাই এই মোটামুটি মাঝখানে গিয়ে আটকেছে। পুরো বড় তো কেনা সম্ভব নয়, দেখো ওটা পছন্দ হতে পারে, এবার টাকারও তো ব্যাপার আছে না, সেই জন্য আমি একটু চেপে গেলাম যে ঠিক আছে, ওই একদম ছোটোর থেকে একটু তো উপরে উঠেছে, আর একটু উপরে উঠতে নিজেকেও জোর দিতে হবে, মানে নিজের পকেটটাও গরম করতে হবে, তবে গিয়েই জোরটা দিতে পারবো। সেই জন্য মাঝখানে অবধি এসেছে, এটাতেই আমি খুশি। কিন্তু ওকে বলছি না, বলছি আমার ওই বড়টাই লাগবে, আপাতত এই অবধি আছে আমাদের, জানি না কী হবে কি কিনবে আমি কিছুই জানি না। এইদিকে দেখো ছেলেকে খাওয়াতে চলে এসেছি, আমি এখনও খাইনি। ছেলের খাওয়াটা নিয়েই আমার যত সমস্যা, কেন কি ওর টাইমে খাওয়াটা খুব দরকার, ছোটো মানুষ তো, আমরা তো খেতেই পারবো।
ছেলের এখনও খাওয়া হয়নি, বেজে গেছে এগারোটা পনেরো মতন। এখনও দুটো মাছের ঝোল করতে হবে, যে দুটো বাকি আছে, এখনও মাছ ভাজাও হয়নি। ভাবছি একদিকে ভাজা বসিয়ে দিই আর একদিকে খাওয়াই, এখনও হাফ বাকি আছে খাওয়া।
এই যে কালকে যে কড়াইটা কিনেছিলাম সেই কড়াইটা এখন এই ভাজাভাজির কাজেই লাগিয়েছি। তোমাদের দাদাভাই ওইটা বলেই কিনে দিয়েছে। আমি প্রথমে নিচ্ছিলাম, এমনি সুন্দর লাগছিলো দেখতে, একটুখানি গরম টরম করলাম, তো বললো না একেবারে নাও, ওই ভাজা টাজা করতে গেলে তো অনেক সময় পুড়ে যায়, তো ওর থেকে লোহার কড়াই নিয়ে নাও, এটাতেই ভাজাভুজি করতে পারবে। তো এখন এটাতেই ভাজাভুজি করেছি আজকে সকালে, আবার মেজে নিয়েছি, এখন ফিশ ফ্রাইটা করবো। ফিশ ফ্রাইয়ের কথা শুনে কেউ কিছু মনে করো না, আমার মাথায় যেটা চলে মুখ দিয়ে সেটা বেরিয়ে যায়। আসলে একটু আগেই আমাদের কথা হচ্ছিল, ওর বন্ধুর বিয়ে আছে, সেখানে ফিশ ফ্রাই করবে, তো সেই ফিশগুলো কী লাগবে না লাগবে কতটা লাগবে সেই সব ওর কাছে ফোন করেছিল, সেই সব গল্প করেছিলাম, আর মুখ দিয়ে সেটাই বেরিয়ে গেছে। ওইদিকে তো মাছটা ঢেকে ঢেকে ভাজছি, তো ততক্ষণ দাঁড়িয়ে থেকে কী করবো, মা ওইদিকে ছেলেকে খাওয়াতে লেগে পড়েছে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি আমার কাজগুলো সেরে নিই, ঘরটা মুছে নিই, যেহেতু অনেক দিন বন্ধ ছিল তো একটু ধুলো আছে, যতই মুছছি ততই যেন ধুলো বেরোচ্ছে। এক বালতি জামা কাপড়ও জমেছে, সেইগুলো আজকে কেচে দিতেই হবে, না হলে জমতে জমতে অনেকটা জমে যাবে। আর এই ঘরটায় না আমাদের আসা হয় না, জাস্ট জিনিসপত্রই থাকে, সেই জন্য খুবই কম আসা হয়। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে ঘর মুছতে মুছতে, এদিকে আমার মাছ ভাজাও কমপ্লিট। যে কোনো এক সময় একটা কাজ আমি করতে পারি না, এক সময় আমি দু তিনটে কাজ করতেই বেশি পছন্দ করি, আর বাকি সময়টা আমি শুয়ে বসে কাটাতেই ভালোবাসি।
নিরামিষ সকালে তো করা হয়ে গেছে, ওইটা দিয়েই মা দুপুরে খেয়ে নেবে। আর এইদিকে এখন মাছের ঝোলে দেবো ফুলকপি আলু, আর এই তরকারির মধ্যেই ছেলেরটাও দিয়ে দেবো। লঙ্কাটা আস্ত রাখবো, ওর তরকারি নামিয়ে তারপরে সেটাকে ঘুটে দেবো।
মা যে হালুয়া এনেছিল সেটা তো আমাদের খাওয়াই হয়নি কালকে, তো আজকে না খেলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ না না না, ধরো ধরো একটা বাটি ধরো সোনা। হালুয়া মা, এটা হালুয়াটা নাও। দেখো টেবিলে কি করেছে আজকে, এটা না পাল্টালে হবে না।
এই যে দেখতে পাচ্ছ এখানে ঝুলিয়েছি, এটা আমি মিশো থেকে কিনেছি। কি দারুণ না? প্রাইসটাও বেশি না কিন্তু, হয়তো আমি তোমাদের দেখিয়েছিলাম।
আমার মার কাজ দেখেছো? আমি তাই ভাবছি চুপচাপ কোথাও একটা কিছু একটা তো করছে। শীত চলে গিয়ে আবার পড়েছে, সবার খাওয়া হয়ে গেছে, এখন বেজে গেছে বারোটা মতন। আমি এখন নিয়ে বসেছি পান্তা ভাত, কালকে অনেকটা ভাত ছিল সেই ভাতটা নিয়ে বসেছি। সব রান্নাবান্না কমপ্লিট। মা ওদিকে বাস কাপড় চাপড় কাচছে, আর আমি এদিকে খেতে বসলাম।
এইদিকে সব কাজবাজ করে স্নান করে উঠতে উঠতে দুপুর দেড়টা। লোকে যখন খেয়ে দিয়ে ঘুমায় আমার তখন স্নান করা হয়। যাই হোক, এইদিকে ঠাকুরটা আজকে পেতে নেব। আমার মাসি শাশুড়ি বলে দিয়েছে যে ঠাকুর পাততে না, কেন কি আমি তো রোজ পুজো দিতে পারবো না, মাঝে মাঝে বাড়ি যেয়ে থাকবো, সেই জন্য ঠাকুর পাততে বারণ করেছে। তো আমার কাছে এই রূপোর লক্ষ্মী গণেশ ছিল, সেইটাই এখানে পাতলাম। মানে মাসি বলে দিয়েছেন জাস্ট একটু ধূপকাঠি দেখিও, খেতে টেতে দিও না, খেতে তোমার মা মানে শাশুড়ি মা বাড়িতে দেবে সেটাই হবে। তো সেই মতেই আমি শুধু ধূপকাঠি দেখানোর জন্য একটা ঠাকুর রাখতে হয় তাই রেখেছি, আর রাধাকৃষ্ণও এনে রাখবো। আমার কাছে তো তেমন জিনিস নেই এখন, সেই জন্য মোটামুটি হাতের কাছে যে কটা পেলাম সেগুলো দিয়েই এখন সাজালাম। পরে দেখছি যে এখানটায় কীভাবে সাজানো যায়। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মাও পাশে ঘুমাচ্ছে, সেই জন্য এই ফাঁকে একটুখানি বেরোবো। তো জামা কাপড়গুলো তুলে রেখে যাই, আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, সন্ধ্যাবেলা জামা কাপড় বাইরে থাকবে, সেই জন্য তুলে রেখে যে কটা ভেজা আছে সেই কটা নেড়ে দেবো ঘরে।
এখন আমরা চলে এসেছি ফ্ল্যাটে। ফ্ল্যাটের এখানে কতদূর কি হলো সেটাই দেখার জন্য। এই যেখানে দাঁড়িয়ে আছি এর ঠিক উপরেরটাই আমাদের, তো সেই জন্য এইটা তৈরি হয়ে গেছে। তো এইটাতে ভালো বোঝা যাবে যে কোথায় কীরকম হচ্ছে কি না হচ্ছে। একটা আমাদের অন্য প্ল্যান আছে এইখানটা নিয়ে, কিন্তু সেইটা না মানে করতে চাইছে না। এবার দেখা যাক কতটা কি হয়।
হ্যাঁ, মানে আমাদের প্ল্যানটা সবারই পছন্দ হয়েছে, সবাই ওইরকমই করতে যাচ্ছে, কিন্তু করতে চাইছে না।
মাপার কোনো ফিতে তো নেই আমাদের কাছে, সেই জন্য হাত মেপে দেখছি রান্নাঘরটা কতটা বড় হয়েছে। প্রথমে বলেছিল ছ ফুট, ছ ফুট আমাদের অপোজিট সাইডে ওদের হয়েছে, কিন্তু এই সাইডে ছ ফুট হয়নি, পাঁচ ফুট ওই দুই তিন ইঞ্চি মতন হয়েছে। সেটাকে একটুখানি বাড়িয়ে কত দূর নেওয়া যায়, কোনটা ছোট করা যায় কোনটা বড় করা যায়, সেই সবই এখন প্ল্যান আঁটছি।
এই যে এটা হলো আমার ছেলের ঘর, এটা হবেই। এই ঘরটা মানে মাস্টার বেডরুম হওয়ার কথা ছিল, কিন্তু হবে না, একদমই ছোট। এই দেখো এইখানে একটা দেওয়াল আলমারি, আর এখানে বক্স জানলা, আর এই সাইডটা পুরোটাই জানলা হবে, কিন্তু এমনি জানলা হবে। এটা এটা বসা যাবে যদি গ্রিলটা এইখান দিয়ে লাগানো হয়, তাহলে আর একটু নিচে হলে কিন্তু বসা যেত এটাতে, এখান দিয়ে যদি গ্রিলটা হয়। আর এই হলো আমাদের ছোট ছোট ব্যালকনি, অ্যাটাচ ব্যালকনি, এই রুমের সঙ্গে এই রুমের। আর এটা হলো আমাদের মাস্টার বেডরুম হবে। আমরা এই জানলা ফালনাগুলো কিছু রাখবো না, কি রাখবো কি করব সবটাই তোমাদের বলবো, পরে বলবো, আস্তে আস্তে সবটাই দেখতে পারবে। আর এই হলো আমাদের মাস্টার বেডরুম, আর এই হলো আমাদের ডাইনিং স্পেস। আর মানে খাতা কলমে অনেকটাই বড় লাগে, কিন্তু সামনে দেখে মনে হচ্ছে ছোটো, আবার যখন জিনিস এসে যাবে তখন আবার বড় মনে হবে। আর একটা জিনিস করা হচ্ছে, সেটা হলো এই লফটটা করা হচ্ছে। সবাই করছে কিনা জানি না, কিন্তু এই দাদা করেছে আর আমরাও করবো। আজ হলো valentine's day, আমরা এখন বেরোচ্ছি, তাও আমাদের জন্য শপিং করতে না, মার জন্য শপিং করতে বেরোচ্ছি। তোমরা সব এক এক করে দেখতে পারবে, দেখতে থাকো ব্লগটা। আশা করি, আশা করি বলছি আমরা বেরোই, তাহলে দেরি হয়ে গেছে।
Elijah.
হাত ধরো।
আমাদের পাড়ায় মানুষজনের অভাব হতে পারে, কিন্তু কুকুর বেড়ালের অভাব নেই। এই বাড়িটায় যে কতগুলো কুকুর বেড়াল আছে তার ঠিক নেই। এই যে দেখতে পাচ্ছ ঘুরঘুর ঘুরঘুর করছে, আর এদের ভয়তে আমি বেরোতেই পারি না। একটু হাঁটতে যাবো, তোমাদের দাদাভাইকে বলি, ও বলে যাও, কিন্তু কুকুর হইতে সাবধান। আর ওই কুকুরের ভয়ে আমি মোটেই বেরোতে পারি না। আজ valentine's day, আমাকে তো কখনো কিছু দেয়নি, এবারও কিছু দেয়নি। আর যখন আমি বললাম যে কিছু দিলে না তো, উত্তরটা কী আসলো জানো? আমি কি আগে কখনো কিছু দিয়েছি? কিন্তু আজকের দিনে এই যে হাত ধরে রাস্তা পার করিয়ে দিচ্ছে, এইটা দেখে যে আমি কী খুশি হয়েছি। আমার একটু রাস্তা পার হওয়া নিয়ে সমস্যা আছে। যাই হোক, এই ওড়নাগুলো দেখো কি ভালো লাগছে। প্রথমে ভেবেছিলাম শাড়ি, তারপরে উল্টে পাল্টে দেখি না এগুলো ওড়না, বেশ ভালো লাগছে ওড়নাগুলো। কিন্তু ওড়না টোড়না তো নেবো না, নেবো শাড়ি। সেই জন্য সোজা উপরে চলে আসলাম। রেঞ্জ বলে দেওয়া হয়েছে, এখন ওগুলোই বের করবে। কাঞ্জিভারম, মহেশ্বরী সিল্ক এইসবই দেখবো, মানে সিল্ক টাইপের শাড়ি কিনবো। আর কিনবো কার জন্য সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। চলো আগে গিয়ে দেখি শাড়িগুলো কেমন দেখায়। আমি আগমনী থেকে তেমন একটা কেনাকাটি করি না, আমি বিমল থেকেই কিনি, কিন্তু আজকে জানি না কি মনে হলো যে চলো আগমনীতে দেখে আসি যে কেমন কালেকশান আছে।
এই যে উপরের শাড়িটা দেখতে পাচ্ছ, এটা ভিডিওতে বেশি লাল লাগছে, কিন্তু সামনে গ্রে লাগছিল, মানে ডুয়েল টোনে আছে, ক্যামেরায় বেশি লাল ফুটছে আর সামনে গ্রেটা বেশি ফুটছে। যাই হোক, ইয়েলোটাও ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ওটার পাড়ের জন্য একদমই ভালো লাগছে না পাড়টা। আর এই দুটো, একটা গ্রিন আছে একটা ব্লু, দুটোই একই রকম মনে হচ্ছে। এইটাও দেখো ব্লু মনে হচ্ছে, এটা কিন্তু গ্রিন। এবার দেখা যাক, সবকটাই পছন্দ হয়েছে। ইয়েলোটা আমার বেশি পছন্দ হয়েছিল, আমি নিয়ে নিতাম, কিন্তু গায়ে হলুদের জন্য পাড়টার জন্য নিলাম না। বাকি কী নিয়েছি সেটা আমি তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। এদিকে ছেলের জন্য একটু কেনাকাটি করব। সবসময় আমরা যে সব দোকান থেকে কেনাকাটি করি, আজকে ঠিক করেছি যে অন্যান্য দোকানে যাব, কেন কি সব জায়গায় তো দেখতে হবে যে কি আছে না আছে। এই দোকানটায় দেখো বেশ ভালো শার্ট পেলাম, নিয়ে নিয়েছি। কি নিয়েছি পরে দেখাচ্ছি। আর এখানে চলে এসেছি এক্সপ্রেস বাজারে। আগের দিন এসেছিলাম না, ভালো ভালো জিনিস দেখে গেছিলাম, যার জন্য আবার এসেছি। বেশ ভালো লাগছিল কালেকশানগুলো। আজকে তো খুব বেশি শপিং করব না, জাস্ট একটা করে সেট নেব, সেই জন্য দেখে যাচ্ছি আর একটা দুটোই নেব। বাচ্চাদের জিনিস বেশ ভালোই আছে, প্রাইসও বেশ ভালোই, তো আমার বেশ পছন্দ হয়েছে। আমরা যে দোকান থেকে নিই না আমার ছেলের জন্য, সেখানে না ভীষণ দাম, তো আমি এবার থেকে ঠিক করেছি যে এইখান থেকেই নেব। এই যে গাড়িটা, এটার জন্য আমাকে আবার লাইনে দাঁড়াতে হয়েছে, আগে একটা বিল হয়ে গেছে।
দেখাও দেখাও কি
মানুষ হয়ে যায় বান।
মানুষ হয়ে যায় আবার গাড়ি হয়ে যায়। ওরে বাবা, এই গাড়িটার জন্য কতক্ষণ যে লাইন দিয়ে আমাকে দাঁড়াতে হয়েছে, আধ ঘন্টার উপরে মনে হয় আমি এই গাড়িটার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। ওর এই প্যান্টটা ওখান থেকে নেওয়া হয়েছে এক্সপ্রেস বাজার থেকে, পরিয়ে দেখালাম, একদম ঠিকঠাক আছে। তো এইটা নিয়েছি আমরা। এমনি জিন্স আছে, এবার প্রত্যেক দিন তো আর জিন্স পরতে পারবে না, তো এই এমনি সময় পরার জন্য এই একটা প্যান্ট নেওয়া হয়েছে। আরেকটা নিচ্ছিল পুরো কালো, তো সেইটা নিলাম না, কেন কি ধুলোবালিতে থাকবে, মানে নোংরা হয়ে যাবে খুব, সেই জন্য এইটা নিয়েছি, এটা বেশ ভালো লাগছে। আর একটা নিয়েছি, সেটা হলো এই যে একটা জামা নিয়েছি, ভীষণ সফট জামাটা, ফুল হাতা একটা, একদম নরম, পরে ভীষণ আরাম পাবে। সামনে তো গরমকাল, সেই জন্য হাফ হাতা নিতে হতো, তো হাফ হাতা আর নিইনি। হাফ হাতা সবসময় ভালো লাগে না, ওর অনেকগুলো হাফ হাতা আছে, সেই জন্য একটা ফুল হাতা শার্ট নিয়েছি। আর আমরা যেটা কেনার জন্য মেনলি গেছিলাম সেটা হলো শাশুড়ি মায়ের জন্য শাড়ি। পুজোর সময় তো ও মানে নেয়নি, ওই সময় নেয়নি, এই বিয়েতে নেবে বলে, তো সেই জন্য আমরা আজকে গেছিলাম কিনতে। বিয়ে তো চলেই এসেছে। তো এই হলো সেই শাড়ি, এই বক্সে করে দিয়েছে। বক্সটা ভীষণ কাজে লাগবে, আমার কাজে লাগবে, এটা আমি রেখে দেবো, শাড়িটা মাকে দেবো। এটা স্কাই তুতে তুতে কালার লাগছে, কিন্তু এটা পুরো কিন্তু গ্রিন, পুরো গ্রিন নয় আবার মানে গ্রিনই এটা, কিন্তু ক্যামেরায় পুরো অপোজিট লাগছে। কালারটা কিন্তু ভীষণ ভালো, এই কালারটা সেম আসছে, কিন্তু এটা হলো গ্রিন, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর শাড়িটা, আমার তো ভীষণ ভালো লেগেছে, এর কাজটাও ভীষণ ভালো। দেখো কালারটা পুরোই উল্টো আসছে, সেই জন্য তোমরা বুঝতে পারবে না কম্বিনেশনটা, কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে।
এই দেখো, মানে বয়স্কদের পরার জন্য একদম পারফেক্ট। এখানে যে কালারটা আসছে সেটা আমাদের জন্য পারফেক্ট, কিন্তু অরিজিনালি কিন্তু কালারটা পুরোটাই অন্য। বেশ ভালো লাগছে। আর এটার ব্লাউজ পিস একটু স্পেশাল আছে। এটার ব্লাউজ পিসটা বললাম না একটু স্পেশাল আছে, সেটা হলো এই দেখো, তুমি এই দিক দিয়েও বানাতে পারবে বা এই দিক দিয়েও বানাতে পারবে, দুটো একসঙ্গে করা আছে, মানে লাইনিং লাগবে না, তুমি যেদিকে খুশি বানাতে পারো। আর বাকি উল্টো দিকটা তোমার লাইনিংয়ের কাজ করবে, মানে দুই দিকেই আবার হাতার কাজও আছে। এইটা অনেকে আছে না সেম পরে সেম পছন্দ করে, তো এটা করতে পারে, বা খুলে তুমি কিন্তু দুটো আলাদা আলাদা ব্লাউজও বানাতে পারো, সেটা লাইনিং দিয়ে। দেখো পুরো দুটো আলাদাই করা আছে, দুটো পুরো আলাদা আছে। তুমি চাইলে দুটো আলাদা আলাদা ব্লাউজও বানাতে পারো, চাইলে একটার সঙ্গেই বানাতে পারো। এই এইদিকে এই পার্টটা আছে আর এইদিকে এই দিকের পার্টটা আছে।
ভালো হচ্ছে না মা।
এবার তুমি চাইলে যেটা খুশি সেটা বানাতে পারো। এইটা বেশ ভালো লেগেছে আমার, কেন কি বয়স্করা যারা আছে তারা সেম কালারই পরতে চায়, কিন্তু আমরা একটু কন্ট্রাস্টে পরতে চাই, তো বেশ ভালো। এর কালারও বেশি একটা ভালো ছিল না, এই একটা কালারই আমার ভালো লেগেছে। আরেকটা ছিল হলো পিঙ্কের সঙ্গে, যে পিঙ্কটা মানে আমারও ভালো লাগবে না পরলে, তোমাদের তো ভালো লাগবে।
মা মানে লিচি চমবে লিচি।
হ্যাঁ বন্ধু তো মেয়ে। এইটা খুব সম্ভবত কাঞ্জিভারম, আমরা কোনো নাম টাম শুনিনি, যেটা দেখে পছন্দ হচ্ছে। অনেক শাড়ি বের করেছিল, তার মধ্যে থেকে এটা পছন্দ হলো, তো এটা নিয়ে নিয়েছি। শাড়িটা কিন্তু ভীষণ ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা পরেও ভীষণ আরাম পাবে, আর যেমনভাবে রাখবে সেরকমভাবেই থাকবে।
মা
দেখো আমার ছেলে মেয়ে সেজেছে, এটা আমার মেয়ে, এই একটা লিপস্টিক খুলে লাগিয়েছে। দেখি দেখ দেখ কেমন লাগছে, পুরো মেয়ে মেয়ে পুরো মেয়ে লাগছে, শুধু চুল একটু বড় হলেই ব্যাস মেয়ে লাগতো।
না
ঠোঁট চুলকাবে কিন্তু সোনা,
না
পড়েছো তো আবার কি,
তাই তোমার তাই।
আমি তো বড় মানুষ দেখো তো।